কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মজলিসে উপস্থিত আমার ইমানি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজও দুনিয়াতে রাখছেন, সুস্থ রাখছেন, দুনিয়ার সমস্ত আযাব গজব বিপদ আপদ থেকে হেফাজতে রাখছেন। রমজানুল মুবারকে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করছেন, আসরের নামাজ পড়ার তৌফিক দান করছেন। তাই আসুন জোরে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম। আজকে যদি বিটিভিতে সংবাদ বলে যে আগামীকাল দেশে কারফিউ জারি হবে, বিশ্বাস করবেন না করতেন না? কেউ চেয়ারম্যান? বিটিভির সংবাদ তো, এটা তো অন্য চ্যানেল না, যেটা সরকারি চ্যানেল। বিটিভিতে যদি সংবাদ বলে আগামীকাল দেশে কারফিউ হবে, অত এবং এর পাশাপাশি বাংলাদেশ বেতার থেকে ঘোষণা হয়েছে আগামীকাল কারফিউ হবে, এটা কি আমাদের বিশ্বাস হবে না হবে না? আল্লাহ, মানুষের সংবাদ বলছে সেটা আমাদের বিশ্বাস হয়েছে, বিটিভির সংবাদ নয়, বাংলাদেশ বেতার নয়, আল জাজিরা নয়, ভয়েস অফ আমেরিকা নয়, ওহির সংবাদ আল্লাহ বলতেছেন। বন্ধু আপনি বলে দেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহটা জান্নাতে যাবে না। কোন দেহ? গুজিয়া বিহারাম, যে দেহটার গেজা হারাম। গেজা মানে খাদ্য, গেজা শব্দের অর্থ হলো খাদ্য। যেই দেহের খাদ্যটা হারাম, হাবিব আপনি উম্মতকে বলে দেন ওই দেহটা আমি জান্নাতে নিব না। আচ্ছা, এটা তো ওহির সংবাদ। আমরা মানুষের সংবাদ এত বিশ্বাস করলাম, ওহির সংবাদ মোটেও কোনো গুরুত্ব দিলাম না। আমরা কত মানুষে কত হারাম কতভাবে খাচ্ছি, ইনায়া বিনায়া তাবিল কইরা ব্যাখ্যা কইরা এমনে এমনে নাই বুঝি এই সমাজে না, বাংলাদেশেই নেই। হ্যাঁ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে, যিনি আমাকে আবে কাউসার না দিলে পারঘাটাতে পার হতে পারবো না, তুমি কি করবা? আল্লাহ রসুলুল্লাহকে দিয়া বলাইছে তুমি কি করবা? খবরটা তো ওহিয়ে মাত গাইরে মাতলু, এটা বিটিভির খবর না, এটা বাংলাদেশ বেতারের খবর না রে ভাই। এই খবরটা পাঠ করছেন মদিনাওয়ালা, আর খবরটা পাঠাইছে জিবরাইল, আর খবরটা পাঠাইবার জন্যে অনুমতি দিছে, খবরটা বলছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আলেমদের সাথে সাক্ষাৎ করেন যারা হালাল ও হারাম বুঝে। এটা বিশাল বিষয়, হালাল আর হারাম বিশাল একটা জগৎ। দোস্ত, সমস্ত ফেকার কিতাবের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত কয়টা হইছে? চারটা। নামাজের মাসলা, রোজার মাসলা, হজের মাসলা, জাকাতের মাসলা, চারটার মাসলা যতটুকু, শুধু বেচা কিনার মাসলা এতটুকু। আপনি খুইলা দেখেন কুদুরি, হুজুর তো মাদ্রাসার ছাত্রই, আপনি হেদায়া খুইলা দেখেন যে এটা পৃথিবীর মধ্যে ফেকাকে ধারণ করে রাখছে। দুনিয়াতে ফেকাই থাকতো না যদি হেদায়া না থাকতো। হেদায়ার চারটা খণ্ড আছে। প্রথম খণ্ড হলো নামাজ, রোজা, হজ, যাকাত। দ্বিতীয় খণ্ড হলো বিয়ে শাদী। তিন নাম্বার খণ্ড হলো কিতাবুল বয়ু, বেচা কিনা। একবারে সমান সমান। শরীয়তের নামাজ, রোজা, হজ, যাকাতের মাসলা যে দূর, বেচা কিনার মাসলা এ দূর। হ্যাঁ, অথচ নামাজের মাসলা তো সচরাচর কিছু শোনা যায়, এমনকি মাঝে মাঝে মূর্খ মানুষ আমার ভুল ধরে, আরে আমার ভুল ধরে অনেকে। এটা আমি কোনো রাগ হয়ে বলতেছি না, কারণ হয়তো কোনো আলেমের কাছে শুনছে। যেমন শবে বরাতে একটা ছেলে আছে অটো চালায়, সরমনের মুরিদ, ওই আমারে কইতেছে হুজুর আপনার সেজদাটা তো সুন্নত মোতাবেক হয় না। যাই হোক, তবুও তো হ্যাঁ কইছে, মানে বিষয় হচ্ছে নামাজের মাসলা হ্যাঁ কিছু জানে, শুনছে, কিন্তু বেচা কিনার মাসলা তো কেউ কয়ই না, আলোচনাই নাই। হ্যাঁ, অথচ বেচা কিনার মাসলা শুধু বেচা আর কিনা, বেচা আর কিনা, এই লেনা দেনার মাসলাগুলো এত নামাজ, রোজা, হজ, যাকাত সাইডটা মিলে যেত। আর হেদায়া তিন নাম্বার খণ্ড যেন তেন আলেমরা পড়ায়ও না, পড়াইতে পারেও না। বুখারী শরীফ পড়ানো সহজ, কিন্তু হেদায়া সালেস রাবে পড়ানো এত সহজ না, অনেক কঠিন। বুখারী পড়ানো সহজ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ পড়ানো সহজ, হেদায়া সালেস আর রাবে পড়ানো সহজ না। তা জাদরাল মৌলবী লাগে, নামে মাওলানা সাহেব আর নামে মুফতি সাহেব হইলই তো না। হ্যাঁ, এই জন্য এগুলা বলছি আলেমদের সাথে যেন তেন আলেম না, যারা পড়তে পড়তে বুইড়া হয়েছে, বুইড়া হয়েও পড়ে, যাদের দিবানিশি সম্পর্ক কিতাবের লগে, পাবলিকের লগে না। দিয়া যান ভাই, দিয়া যান, আল্লাহর হস্তে দিয়া যান, আমগো এতিমখানা দিয়া যান, দিয়া যান ভাই, দিয়া যান, আমরা মসজিদ করতেছি দিয়া যান। শতকরা পঁচানব্বই জন মৌলবীর কামে গেল দিয়া যান, হ্যাঁ দে যা।
আল্লাহ। আর আমরা যেই তরিকার, আমি আর কি, আমি যেই তরিকায় বয়াত হয়েছি, আমার তরিকা হলো চিশতিয়া তরিকা। আমার চিশতিয়া তরিকার মুরব্বীর নাম হলো খাজা। খাইয়া যাও, নাম কি হলো? খা যা, খাইয়া যাও। আর পঁচানব্বইটা বললো তো মনে হয় কম হইব, নিরানব্বইটা মৌলবীর একটাই তরিকা, দে যা। আল্লাহ, এ দে যা মৌলবীর কাছে গিয়েছে গেলে কাম হইতো না। যে মানুষটাই দিবানিশি লেখাপড়া করে তার সাথে সম্পর্ক করে হালাল হারাম জাইনা নেন। কারণ অনেক সময় আমরা গেলে কই না ডরে, কারণ কিলকনি মাটি ধরতো না, কিলকনি মাটি ধরতো না ফিডো ছাড়া। আল্লাহু আকবার। দিনের কথা বলতে দুইটা জিনিস লাগে, দাঁড়ও লাগে বারও লাগে। আমার মতন গরিব মানুষ, আমার ভাই হব গরিব মানুষ, গরিব না ফকির, আমার দাদা ফকির আছে, বদলি গেছে। আমরা বড় কথা বলি কিল ছাড়া ভাব আছে? হ্যাঁ, হাজি সাহেবের নাতি যদি শরীয়ত কইতারে এনবই এত কিল দিতারতো না, হয়তো ফারাক গিয়ে ফেনের ফেনের করতে পারবো। আহা, শরীয়ত বয়ান করতে দুইটা লাগে, দাঁড় লাগে বার লাগে। আমরা যারা গরিব মানুষ, মিসকিন মানুষ, হ্যাঁ, আমরা কই এত বাড়িতে পারতাম না, সমস্যা হয়ে যাবো গা, কিলকনির একটা বা হয়ে যাবো গা। ভাইও, যারা পড়তে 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 বুড়ে হয়ে গেছে গা, অন্য কিতাব তুই না, ওদের কাছে সম্পর্ক করে জিগান, হুজুর আমি এই ব্যবসাটা করি, এটা কি হালাল? হুজুর আমি এমনে কিনি এমনে বেশি, এটা কি হালাল? হুজুর আমি না এমনে খাই, এটা কি হালাল? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জি, কথা তো আমি বলি নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করছে আল্লাহ রাব্বুল আলামিন, হাবিব দুনিয়ার মানুষকে বলে দেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহটা আমি জান্নাতে নিবই না। গুজিয়া বিহারাম, যেই দেহটার খোরাক হইছে হারাম। আল্লাহ, এক বুজুর্গের একটা কিসা কই, ইফতারের সময় বেশি কইতাম না। আল্লাহ যারা হারামকে ডরাইছে ওদের কথা বলি।
হারামকে ডরানেওয়ালা লোককে দুই একজনও নাই। অতীতে বেশি আছিল, এখন কম হইলেও তো আছে। হ্যাঁ, সবাই তো আর একবারেই বাদ হয়ে গেছে না। এক বুজুর্গ অনেক দিন ধরে মাংস খায় না। বুজুর্গের মা আছে, মার তো কতই জ্বলে, মা এমন একটা জ্বলুনির নাম, হক হইলেও জ্বলে, না হক হইলেও জ্বলে, ফুলা খারাপ করলেও জ্বলে। বাপ আবার এরম না, বাপ একটু শক্ত জিনিস। কারণ বাপের চিনতে হইলে হ্যাঁ যখন খারাপ করে আমি যে তুমকা থাকতাম না, হে তুমকা হ্যাঁ কিলকো নিয়ে হ্যাঁ কই সামলাইব। এই জন্য বাবাই করে শাসন আর মায় করে হুয়াক। মার আদর একটু বেশি, কিন্তু অধিকাংশ সন্তান নষ্ট হচ্ছে মার আদরের কারণে। বাপের আদরে নষ্ট কম হয়। বাপের আদরটা রুলের ভিতরে, স্কেলের ভিতরে, আইনের ভিতরে দরকারি, আর মারটা হুদই। তো যাই যেটা কইতাম লইছি, এক বুজুর্গে মাংস খায় না, তো মায় গরু সবাই খায়। আরে কিসাটা আমি লেখি নাই, গল্প না। বাবা ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ লেখছে, ছেলে মাংস খায় না, মার তো একটু জ্বলবই, বুজুর্গ ছেলে। তো মা একদিন তার পালা একটা মোরগ জবাই করে আস্তা রাইন দেয়া ছেলেরা কয়, বাবা তুই এইটা খাস না, ওইটা খাস না, এমনি খাস না, অমনে খাস না, খালি কস সন্দেহ হারাম। এই মুরগাটা আমি ফালছি, বড় হয়েছে, তুই খেলি খাবি নে, রাইন দিয়ে আনছি, রান্না করে আনছি, তুই খা। ওই বুজুর্গে কয়, মা কয় এটা তো হালাল না। এই কি কইলি হালাল না, তুই খেলি এইটি কস হালাল না হালাল না, কি হইছে আমি ফালছি? ক মা তুমি ফালছ, গতকালকেও দেখছি তোমার এই মোরগে আরেকজনের দান খাইছে। কেউ মোরগ ফাললে সাইরা ফাললে ঠিক বাইতে কই যায় না যায় ঠিক ঠিকানা আছে। এখন তো বুজুর্গ আমি নিজে সাক্ষী, তোমার মুরগায় উমুকের গম খাইছে, আমি খাইতাম না। দেখছেন, হালালের একটু ছোট্ট একটা নমুনা বললাম, আর ছোট্ট একটা নমুনা বলি। এই কথাটাও বাবা ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহ লেখছে, এক বুজুর্গে প্রতিদিন রাতে আবাদত করে, কেড়ে জানি আজকে আবাদত ভাল লাগে না, শুয়ে পড়ছে। পরের দিনও ভাল লাগে না। দুই তিন দিন যাওয়ার পরে নিজে একটু ধ্যানের মধ্যে বসছে, আচ্ছা আমার কাছে ভালো লাগে না কেন, আমি কি নষ্ট হয়ে গেলাম, আমার কি শয়তানে পাইলো না নফসের খাহেশ বেড়ে গেল, এই সমস্ত চিন্তা। মান জাহাদা ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন হেদায়েত চাইলে আমি হেদায়েত দিয়েই দিমু। তো ওই লোকে তো মুরাকাবার মাধ্যমে খুঁজতেছে, আল্লাহ সারা রাত ইবাদত করে, সারাদিন জিকির করে, আজ তিন দিন হয় কিছুই ভালো লাগে না, কারণ কি? কইয়া দাও, কইয়া দাও, শুধরাইয়া দাও। হঠাৎ মনে হয়েছে, আরে তিন চার দিন আগে বাজারতে যা মিঠাই কিনছিলাম, মিঠাইটা দানা কেমন দেখার জন্য হাতলে জিরবাত লাগাইছিলাম। এটা করে না? আল্লাহ আকবার। অনেকে তো ভালোই একটু খেয়ে লাই। তো এই বুজুর্গ যে মিঠাই দেখার জন্য আঙ্গুলে লাগাইছে, আসলে কেমন মিঠা দেখার জন্য জিহ্বাত লাগাইছে, তিনি মনে ভাবলো এটাই মনে কারণ। আল্লাহ যাক সকালে যামু। ওই বুঝ ওই বেটা মিঠাইওয়ালা, হালুয়াওয়ালা, মিষ্টিওয়ালার কাছে গিয়া কয়, ভাই রে, তোর কাছ থেকে চার দিন আগে মিষ্টি নিয়েছিলাম, আমি তো টেস্ট করার জন্য একটু মোহ দিয়েছিলাম, এটুকুর দাম রেখে দিই। আরে ভাই এটার কি দাম রাখবি, এটা তো সব তুই দে, না দেখে কেডাই নিব মাল। কয় দেখ রাখিয়ে দেছে, কেডাই খেয়ে দেখে না দেখে দেখে লাভ নাই, আমিও দেখছি, রাখিয়ে দে, কত রাখবি? আরে ভাই এটার কি দাম রাখলাম? কয় দাম না রাখলে মাফ কর। কয় ঠিক আছে ভাই মাফ করে দিলাম। বাস সন্ধ্যার তেনে আর কোনো ইবাদত খারাপ লাগে না, আগের মতন বাস খার হইছে, সারা রাত জিকির ও ফিকির এবং নামাজে চলে গেছে। তো হাদিসটা এই পর্যন্তই, হাদিসটা সামনে রেখে এই পর্যন্তই কিছু কথা বললাম। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিহারাম, যেই দেহকে খাদ্য দেয় হারাম, ওই দেহটাকে আল্লাহ বলতেছে আমি জান্নাতে জায়গা দিতাম না। আয় আল্লাহ, তুমি আমাদেরকে হালাল গেজা দাও।